সবার নাম বাতিল করে দেওয়া হচ্ছিল। তখন পাল্টা আমি বললাম, আধার কার্ড যদি বাতিল করে দেওয়া হয় তাহলে মনে রেখো আমি অল্টারনেটিভ কার্ড দেবো, কিন্তু মানুষের কোনো পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করতে দেব না। আমরা এনআরসি করতে দেবো না, নিশ্চিন্তে থাকুন। আর কাকা বলে যারা চিৎকার করছে, হলে বুঝতে পারবেন ওই আধার কার্ড কাটতে শুরু করেছিল না, ওই জন্য পাঁচ বছর আগে ফরেনার করে দেবে আপনাদের, তারপর তো দেশের নাগরিক হবেন। এখন আপনারা নাগরিক নন, রেশন কার্ড পান না, স্কুল কলেজে ছেলে মেয়েরা পড়াশোনা করে না, চাকরি বাকরি করে না, সব কিছুই করে, বাড়ি ঘর নেই, সব কিছু থাকা সত্ত্বেও মনে রাখবেন এগুলো করা হয়েছিল। তাই আপনাদের সকলকে আমি বলবো যে ওদের কথা সব কিছু একদম বিশ্বাস করবেন না। মাদাররা আমাদের গর্ব, অনেক কষ্ট করে আপনারা এসছেন, ভালো থাকুন। তাহলে এই নির্বাচনে গদ্দারদের পরাস্ত করে বলে দেবেন, গদ্দারদের কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই, এটা মাথায় রাখবেন। তার আগে ইন্দ্রনীল সেন আমার কাছে এসছে। ইন্দ্রনীল সেনকে বলবো ছাত্রছাত্রীদের সাথে পায়ে পা মিলিয়ে একটা গান হবে।
এবং এবারে পথশ্রী তৃতীয় নম্বর ফেজে এই পূর্ব মেদিনীপুর জেলায় এক হাজার উনত্রিশটি রাস্তা এখনও পর্যন্ত তৈরি হচ্ছে, হয়তো সব কাজ শেষ হয়নি, কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এবং আরও কিছু প্রকল্পের তিনি উদ্বোধন করে গেলেন। নিশ্চিতভাবে উন্নয়ন এটা মানুষের কাছে একটা ভালো বার্তা গেল, আমরা সেই উন্নয়নটা মানুষের কাছে তুলে ধরলাম।
বলছি, লোকসভা ভোটকে কি লক্ষ্য করে এই প্রকল্পের শিলান্যাস?
না না, লোকসভা ভোট কেন, মুখ্যমন্ত্রী প্রতি বছরই তো একটা একবার করে জেলায় আসেন, প্রতিটা জেলায়, সেখানে উন্নয়নের কথা বলেন, তাই সেই উন্নয়নটা তিনি সেই কথা বলেছেন, তার জন্যেই আজকের এটাও বলেছেন।
জেলা বিশেষভাবে কি পেলেন আজকে?
আজকে জল নিকাশি থেকে মাস্টার ঘাটার ঘাটাল মাস্টার প্ল্যান, এবং আমরা পেলাম ডানকুনি হলদিয়া পেলাম, আমরা দীঘার তো মন্দির হচ্ছেই, এবং বিভিন্নভাবে জল প্রকল্প, রাস্তা বিভিন্নভাবে আমরা পেলাম, প্রচুর পেলাম।
বলছি, পটাশপুরবাসী চাইছে মাস্টার।
কেলেঘাই সংস্কার করার ফলে কেলেঘাইতে আট বছর কোনো প্রাকৃতিক দুর্যোগে মানুষ কোনো দুর্ভোগে ভুগেনি, কিন্তু কিছু অসৎ মানুষ সেখানে নদী থেকে মাটি যে ফেলা হয়েছিল নদী থেকে তুলে, সেই মাটিটা ওরা অসৎভাবে অসৎ উপায়ে বিক্রি করেছে। তার জন্যেই আজকের ওই কেলেঘাই মাস্টার প্ল্যানের যে সুফল অনেক সময় ব্যাহত হচ্ছে।
বলছি।
নতুন করে কর্মসংস্থানে কোনো বিনিয়োগ বা কিছু দেখা গেল?
ওই তো তিনি বললেন যে কর্মসংস্থান আমরা যে যেগুলো যেগুলো করছি প্রকল্প, তাতে আমাদের অনেক কাজকর্ম বাড়বে, কর্মসংস্থান হবে, সেই কর্মসংস্থান বিভিন্ন জেলার লোকেরা পাবে।
কত মানুষের কর্মসংস্থান।
না, সেটা তো তিনি বলেননি, আমি তো কর্মসংস্থান দেওয়ার মালিক নয়, তিনি তো কোনো নির্দিষ্ট সংখ্যা করে বলেননি, তিনি বলেছেন বহু মানুষের হবে।
বলছি তাজপুরে
টেন্ডার হয়েছে, এ গোষ্ঠী পেয়েছে, আদানি গোষ্ঠী পেয়েছে, নিশ্চিতভাবে কাজ শুরু করবে। জায়গা মাপা টাপা সব হয়ে গেছে। যেটা তাজপুর নাম যদিও, তাহলে মন্দারমণি এবং ওই যে আন্দামান জঙ্গল আছে এবং অরকবনিয়া মৌজা এই দিকে সরে এসছে।
বলছি মন্দারমণিতে।
বালি চুরি হচ্ছে না। কিছু কিছু মানুষ আগে সমুদ্রের ধারে বালি তুলে নিয়েছিল ঘর করার জন্য, তাদের ঘরের ভিত তৈরি করার জন্যে, এখন বন্ধ হয়ে গেছে।